বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা একটি রিকোয়েস্টের ভিডিও। তো কেউ কেউ জিজ্ঞেস করছিল যে পায়রার বুকের হাড় এই সম্বন্ধে ডিটেলসে একটা ভিডিও দিতে। তো আজকে পায়রার বুকের সম্বন্ধে, বুকের হাড় সম্বন্ধে আলোচনা করব এবং বুকের হাড় কয় ধরনের বা কীরকম হয়ে থাকে, কোন ধরনের হাড়ের পায়রা নিলে আমরা কেমন উড়াতে পারবো বা কেমন রেজাল্ট বা কী হয়, তো সেই সম্বন্ধে আলোচনা করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আচ্ছা, বুকের হাড় প্রথমত হাড় বা জোর কাঠি এ সমস্ত নিয়ে বাইরে যে সমস্ত পায়রা হয় সে তার মধ্যে খুব দেখা হয় এবং দেশি ব্লাড লাইনের মধ্যে যদি আপনারা দেখতে চান বা সেই সমস্ত পয়েন্ট চান তো দেখতে পারেন। হ্যাঁ, তো দেখুন যে পয়েন্টগুলো বলবো। আচ্ছা, প্রথমেই এই যে দেখুন, বুকের এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে কি একটা হাড় থাকে, এটা হচ্ছে বুকের হাড়। হুম, এটা বুকের হাড় বলা হয়। তারপরে হচ্ছে জোর কাঠি। তো বুকের হাড়ে আজকে যে ব্যাপারটা বলবো, একটা দেখুন পায়রার বুকের হাড় এরকম লম্বা থাকে, গোল থাকে। হুম, তো এর মধ্যে একদম সিম্পলভাবে বলে দিই, যেই পায়রার এরকম বুকের হাড় লম্বা থাকবে সে পায়রা একটু লম্বা লম্বা ছোটো, একটু লং টানে, মানে বাড়ির মাথায় বড় বড় লং টানে, বড় বড় রাউন্ড দেয়। আর যেই পায়রার এরকম বুকের হাড় হবে গোল, গোল হলে পরে সে পায়রা বাড়ির মাথায় উড়বে এবং রাউন্ড বেশি দেবে। আর সবথেকে বড় কথা, যদি বুকের হাড় গোল পান, গোল, এটা কিন্তু অনেকটা গোল কম, দেখুন ভালো করে, এটা কিন্তু অতটা গোল নেই, মোটামুটি গোলের মধ্যেই আছে, মোটামুটি গোল। তো যত ভালো গোল হবে বা প্রথম দিকটা একটু গোলের মতো, তারপরে এরকম টানা হবে, তো গোল হাড়ের মানে গোল হাড়ের পায়রা বাড়ি মাথায় থাকে এবং প্রচণ্ড হাইটে যায়, খুব ভালো হয়। সে পায়রা হচ্ছে বেস্ট আমাদের এখানকার মতে। যারা লং টানের পায়রা খোঁজেন, যে পায়রা বড় বড় রাউন্ড নেবে, হ্যাঁ বড় বড় রাউন্ড নেবে, সে সমস্ত পায়রা তারা এরকম জোর বুকের যে হাড়টা আছে না, হাড়টা লম্বা নেবেন, তাহলে পায়রা লং টানবে। কিন্তু আমি বলবো যে বুকের হাড় যদি গোল হয় সেই পায়রা আগে চয়েস করবেন, কারণ বাড়ির মাথায় উড়বে রাউন্ডে এবং প্রচণ্ড হাইটে যাবে, সেই পায়রার আলাদাই একটা মজা, সেই পায়রার কিন্তু একটা মূল্য বেশি। বর্তমান দিনে কিন্তু সেটা কমে যাচ্ছে, আপনারা কিন্তু লক্ষ্য করবেন, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, এরপরে আমরা বুকের হাড়ের মধ্যে আর একটা বলি। বুকের হাড়ের মধ্যে যখন এরকম হাত দেবেন, এরকম দেখবেন প্রথমে এই যে এরকম লোমটা দেখুন, এইখানে যে কটা পয়েন্ট আছে সব কটা পয়েন্টই বলবো, তাতে ভিডিও বড় হোক, হ্যাঁ যার দরকার সে দেখে নেবেন ভিডিওটা। আর এই যে দেখুন এরকমভাবে হাত দেবেন প্রথমে, যত লোম বেশি হবে বুকের হাড়টা বের করতে যত বেশি টাইম লাগবে, মানে লোম যত ঘন হবে সেটা তত বেস্ট। হুম, এটা মাথায় রাখবেন। এরপরে আমরা যেটা বলি, যখন এরমভাবে হাত দেবেন, হাতে যেন বাঁধে, হাতে যদি বাঁধে, হাতে বাঁধতে গেলে কিন্তু একটু চুক্কা টাইপের লাগবে বুকের হাড়টা, তো হাতে যদি বাঁধে সেটা হচ্ছে বেস্ট এবং ভালো করে ভালো বলে গণ্য করা হয়, এটা ভালো করে লক্ষ্য রাখবেন। হুম, আর এই যে সামনেটা যখন যেখানে হাড়টা শুরু হয়েছে, ঠিক এইখানটায় যেখানে শুরু হয়েছে এখানটা যদি একটুখানি হাতে বাঁধে, মানে একটু খোঁচা লাগে, ঠিক আছে, মানে চুক্কা চুক্কা যদি থাকে তাহলে কিন্তু সেটা ভালো মানা হয়। এবং একইভাবে ঠিক উল্টো দিকে এখানে এখানে শেষ হয়েছে হাড়টা, এখানে যদি হাতে বাঁধে সেটা কিন্তু ভালো মানা হয়। হুম, তো যারা কিনা বুকের হাড় এবং বুকের যে এই যে হাড়টা আছে এটা নিয়ে ভাবছেন যে এর মধ্যে কী কী পয়েন্ট আছে, তারা দেখে নিন, এরকম অনেক পয়েন্ট আছে। এরপরে যেটা একটা মহামন্ত্র বলে দিই একদম, এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। সেটা হচ্ছে কি বুকের হাড়ের দুই পাশে এরকম আঙুল দেবেন, মাসেল আছে না মাসেল, এই মাসেলটা একটা পায়রার যে কোনটা মাসেল আর কোনটা ফ্যাট আপনারা একটু বুঝে যাবেন আশা করি। ফ্যাট এবং মাসেল কিন্তু আলাদা। এরকম যখন হাত দেবেন না রাবারের মতো যদি মনে হয় তাহলে বুঝবেন সেটা মাসেল। যে পায়রার মাসেল ভালো হবে, রাবারের মতো হবে এই দুই পাশটা, সেটা একদম রানিং পায়রা, মানে পায়রা ছাড়লেই পায়রা উঠে যাবে, পায়রা দম শুরু করে দেবে সাথে সাথে। আর এই সমস্ত জায়গায় যদি চর্বি টর্বি থাকে বা মাংস বেশি থাকে তাহলে কিন্তু সে পায়রাটা তৈরি করতে হয় বা খাওয়া দাওয়া ঠিকঠাক করে সেটাকে আবার জায়গায় আনতে হয়, তারপরে ভালো হয়, ঠিক আছে। তো এবার একটা মহামন্ত্র টিপস দিই আর একটা মহামন্ত্র টিপস এটাই। দেখুন এটা একটা নতুন কনসেপ্ট আর একদম কার্যকরী, দুর্ধর্ষ পয়েন্ট বলবো। বুকের হাড়ের মধ্যে এই পয়েন্টটা কেউ বলে না, তো দেখে নিন সে পয়েন্টটা কি। বুকের হাড় এবং এই যে উপর থেকে শুরু হয়েছে না, এইখানটা এরকম ভি এর মতো আসতে হবে, ভি, এরকম ভি, এরকম ভি এর মতো যদি আসে, এটা দেখুন অনেকটা গোল, ঠিক আছে, এরকম গোল গোল হচ্ছে গিয়ে দেখুন খেয়ে দিয়ে একটুখানি এর মাংস বেশি হয়ে গেছে, এরকম গোল না হয়ে যদি এরকম ভি হয়, ভি পরিষ্কার ভি হবে, ভি হলে কিন্তু সেটা বেস্ট, একদম কোনো কথা হবে না, সে পায়রা কিন্তু ভালো হতেই হবে, এই জন্য ভি হতে হবে, ভি। তো বুকের হাড় যে পয়েন্টগুলো বললাম এগুলো অবশ্যই দেখবেন। যে কোনো পয়েন্টের ক্ষেত্রে কিন্তু বাদবাকি যে সমস্ত বডির টোটাল পয়েন্ট আছে তার সাথে কিন্তু প্রথমে সেগুলো ভালো হতে হবে, তারপরে বুকের হাড় যদি যেরকম পয়েন্ট বললাম সেই পয়েন্টগুলো থাকে তাহলে ভাববেন একদম পারফেক্ট। আর আপনারা যেরকম উড়াতে চাচ্ছেন পায়রা, যে বাড়ি মাথায় থাকবে কিনা বা লংয়ে যাবে কিনা, সেটা যে বলে দিলাম। লম্বা যে যে জোর মানে যে হাড্ডিটা লম্বা হলে পরে লং লং দৌড়াবে, দূরে দূরে দৌড়াবে, হুম। আর যদি গোল হয়, গোল হলে পরে বাড়ি মাথা উড়বে এবং প্রচণ্ড হাইট উড়বে। আর যেটা বলছিলাম ভি, মানে দুই দিকে যদি এরকম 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 চুক্কা হয়ে উঠে আসে, মানে ভি, ভি হলে পরে পায়রা রাউন্ড স্মুথলি দেয়, এই এলোমেলোভাবে উড়বে না, রাউন্ডটাই স্মুথলি দেবে এবং রাউন্ডটা খুব সুন্দর দেবে, কোয়ালিটি কোয়ালিটি ভালো দেবে, স্টেবল থাকে। আর পায়রা উড়ার মধ্যে কিছু ব্যাপার আছে, স্টেবলের মধ্যে মানে উড়ার মধ্যে প্রচণ্ড ডিটেলসের দেখার কিছু বিষয় আছে, শুধু উড়লেই হয় না। পায়রা কোয়ালিটি যারা ভাবছেন পায়রা শুধু উড়ালেই হবে না, তার মধ্যে কোয়ালিটি কী আছে, তো কোয়ালিটি অনেক আছে, সেই সম্বন্ধে আমরা অবশ্যই ভিডিও দেবো একটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বুকের হাড় নিয়ে বললাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে পায়রা সম্বন্ধে আপনাকে আমাকে ফোন করতে পারেন বা এস এম এস করতে পারেন, আমি যতটা পারবো হেল্প করবো। নতুনরা যদি আমাকে কিছু জিজ্ঞেস করেন আমি অবশ্যই হেল্প করবো তাদের, যে ভালো পায়রা বা কোনো পায়রা সম্বন্ধিত কোনো প্রশ্ন থাকলে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে। আর কমেন্ট করুন আপনাদের কোন পয়েন্টের বা পায়রার মধ্যে কোন পয়েন্টের ভিডিও লাগবে, আমি চেষ্টা করবো একদম ডিটেলসে ভিডিও দেওয়ার। হুম, আর পায়রার মধ্যে নতুন কোনো আপডেট আসলে পরে সেটাও আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। হ্যাঁ।